নমস্কার friends, reorientation to control mind এই টপিকস আজকে চুজ করলাম। খুবই ইম্পর্টেন্ট টপিকস, আপনার লাইফস্টাইলে অবশ্যই বদল নিয়ে আসবে। আমাদের জীবনে অনেক অভ্যেস আছে, অনেক লাইফস্টাইল আছে। যাই হোক, মনকে কন্ট্রোল করা খুবই ইম্পর্টেন্ট। মাইন্ডকে কিভাবে কন্ট্রোল করব এর জন্য রিওরিয়েন্টেশন। আপনি জানেন এটা ফ্যাক্ট যে পুরো পৃথিবীতে মাত্র 8% লোক মাইন্ডকে কন্ট্রোলে রাখতে পেরেছে। মানে সে যা চায় মাইন্ড সেটাই করে, সেটাই চিন্তা করে। আর বাকি 92% মানুষের মধ্যে মাইন্ড একদম কন্ট্রোলে নেই। মাইন্ড নিজের মতো চলে। সেই মানুষ ভাবে অন্য কিছু আর মাইন্ড কাজ করে অন্য কিছু। একদম কন্ট্রোলে থাকে না 92% মানুষের। আপনি কোন ক্যাটাগরিতে আছেন? 8%-এ থাকতে চান? তবে এই টপিকস অবশ্যই আপনার কাজে লাগবে। এবার টপিকে আসি। এক সময় একটি এক্সপেরিমেন্ট করা হয়েছিল। সেই এক্সপেরিমেন্টে রুম নাম্বার 1-এ কিছু মানুষকে রাখা হয়েছে। রুম নাম্বার 1-এ সেই সমস্ত মানুষই রাখা হয়েছে যারা বারবার বিভিন্ন সময় ভ্রমণে বেরিয়ে পড়েন। ঘোরা যাদের খুবই শখের বিষয়, একদম ঘরে আটকে থাকতে পারেন না, এমন মানুষদেরকে রুম নাম্বার 1-এ রাখা হয়েছে। আর রুম নাম্বার 2-তে এমন মানুষদের রাখা হয়েছে যারা ফ্রিকুয়েন্টলি চা, কফি, গুটখা এগুলো খেতে থাকেন, মদ খেতে থাকেন বা এই জাতীয় কোনো জিনিস খেতে থাকেন, এরকম মানুষকে রুম নাম্বার 2-তে রাখা হয়েছে। কতদিনের জন্য রাখা হয়েছে? 30 দিনের জন্য রাখা হয়েছে। ওই 30 দিন রুম নাম্বার 1 এবং রুম নাম্বার 2-তে যত মানুষকে রাখা হয়েছে তাদের সমস্ত ফেসিলিটিস দেওয়া হয়েছে। খাওয়া, ঘুম, কোনো চিন্তা নেই, কিন্তু মোবাইল অ্যালাউড নেই। 30 দিন ওই রুমে থাকতে হবে। নিজেদের মধ্যে কথা বলতে পারবেন, ঘরের মধ্যে ঘোরাঘুরি করতে পারবেন, ঘুমোতে পারবেন, কিন্তু মোবাইল অ্যালাউড নেই। 30 দিন পর খুবই ইন্টারেস্টিং ফ্যাক্টস পাওয়া গেল। 30 দিন পর যে ফ্যাক্টস পাওয়া গেল তা হলো, রুম নাম্বার 1-এ যারা ছিলেন তাদের প্রথমের দিকে একটু কষ্ট হচ্ছিল। বাইরে ঘুরতে যাওয়ার অভ্যেস তো, যেতে পারছিলেন না, ফলে খুবই কষ্ট হচ্ছিল। কিন্তু পরের দিকে সেটা কন্ট্রোল করে নিতে পেরেছিলেন। কিভাবে কন্ট্রোল করলো? তারা নিজেরা এক জায়গায় বসে বসে ইমাজিন করে নিতেন। যেমন কাশী বিশ্বনাথের দর্শনে যাচ্ছেন, সেখানে ভগবান সামনে আছেন, এরকম ভিজুয়ালাইজ ইমাজিন করে নিতেন। নিজেকেই নিজে কন্ট্রোল করে মাইন্ডকে একদম নিয়ে এসেছেন লাইনে। আর রুম নাম্বার 2-তে যারা ছিলেন তাদের খুবই কষ্ট হয়েছে। তাদের অভ্যেসটাই এমন যে তারা কিছুতেই মানতে পারছিলেন না। শুরুর দিকে তো তাদের বিভিন্ন ভায়োলেন্ট থটস আসতে থাকে, কাউকে মেরে দেবো, আমার এটা চাই চাই, বা ওগুলো না খেয়ে আমি থাকতে পারছি না, এই সমস্ত ভাবনাগুলোর মধ্যে একটা ভায়োলেন্ট ব্যাপার চলে এসেছিল।
এমন ভাইলেন্ট থটও আসতে থাকে যা মনে হয় যেন কাউকে মারো অথবা নিজেকে মারো। এইরকম ভাবে 10 দিন খুবই কষ্ট হলো। তারপর একটু স্লোলি অল্প পরিবর্তন আসতে থাকে। ধীরে ধীরে মাইন্ড অ্যাকসেপ্ট করছে যে ঠিক আছে, চলছে। 30 দিন পর রুম নাম্বার 1 আর রুম নাম্বার 2 দুটোর মধ্যেই খুব ভালো কন্ট্রোল চলে এসেছে। কিন্তু এই রুমস কোথায় আছে? এইখানে আছে। মাইন্ডে আমাদের ভেতরেই রুমস আছে। এই রুমে আপনি বন্ধ করে রাখুন, কন্ট্রোল করে রাখুন। 30 দিন পর আপনি অবশ্যই রেজাল্ট পাবেন। আপনি হয়তো শুনে থাকবেন আমাদের এল্ডার্সরা বলেন 30 দিনের কোর্স অথবা 40 দিনের কোর্স অথবা 21 দিনের কোর্স। 21 ডেজ যদি আপনি কন্ট্রোল করে নেন তাহলে আপনি যে কোনো জিনিস কন্ট্রোল করতে পারবেন, বা প্রয়োজন হলে 40 ডেজ। আপনি কতদিন করবেন আপনি নিজেই আইডেন্টিফাই করুন। আপনি রুম নাম্বার 1 বা রুম নাম্বার 2 এ কোন ক্যাটাগরির মধ্যে পড়ছেন সেটি আপনি আইডেন্টিফাই করে প্রথমে একটা খাতায় লিখে রাখুন, আর তার সাথে ওই ডেটও লিখে রাখুন। তারপর স্ট্রিক্টলি ফলো করুন। এই প্রমিস আপনি নিজেকে নিজে করুন, আর সেটা এনি কস্ট আপনাকে পালন করতেই হবে। এরপর রেজাল্ট দেখুন, অবশ্যই কন্ট্রোলে চলে আসবে। আপনি ডেসক্রিপশন বক্সে লিখতে পারেন কোন অভ্যাস আপনি বদলাতে চান। 40 ডেজ বা 30 ডেজ এরকম ফলো করার পর কোনো পরিবর্তন আসলো কিনা সেটা আমাকে অবশ্যই লিখুন। আমি খুবই খুশি হব আপনার পরিবর্তন দেখে। এটাই তো চাই আমি। মনে রাখবেন, সময় বলে দেবে আপনার কেন চেঞ্জ হতে হবে, আর মাইন্ড বলে দেবে আপনার কিভাবে চেঞ্জ হতে হবে। একে ফলো করতে থাকুন, ব্যাস এইটুকুই। এইরকমই ভালো ভালো টপিকস নিয়ে আপনার কাছে আসবো। আপনাদের ভালোবাসার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবার দেখা হবে অন্য একটা টপিকস নিয়ে। ততক্ষণ নিজের খেয়াল রাখুন, ভালো থাকুন, গুড লাক।